সাবধান,
হুশিয়ার সাবধান, আমার নবীর অপমান সইবে না রে মুসলমান,
আমার নবীর অপমান,
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
আমার নবীর অপমান,
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান,
আমার নবীর অপমান
সইবে না রে মুসলমান, মুসলমানের শত্রুরা হুশিয়ার সাবধান।
বিশ্ব নবীর অপমান। আমরা কিছুক্ষণের মধ্যে রওনা হব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুসলমান বিশ্ব নবীর অপমান, সাবিলুনা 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 সাবিলুনা, দিল্লি না Dhaka, চামড়া তুলে দেব আমরা, রামগিরির দুই গালে, দুই গালে। Action action action, to action, direct action. মোদির চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। মোদির চামড়া। দিল্লি না Dhaka, দিল্লি না Dhaka, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, লড়াই থাকবে। দিল্লি না Dhaka, বিশ্বনবীর অপমান, মুসলমান, রামগিরি দুই গালে, বুলেট বোমা বদরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, আল জিহাদ আল জিহাদ।
এই রক্ত, এই দেহ আমরা সব কিছু শহীদ করে দেবো আমাদের বিশ্বনবীর জন্য ইনশাআল্লাহ। এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন বিশিষ্ট হযরত মাওলানা সগীর আহমদ মুবাশশির।
নাসিরউদ্দিন সাহেব, ইমাম ও খতিব, কুমিল্লা কলোনি জামে মসজিদ।
সম্মানিত তৌহিদি জনতা, যুব সমাজ, ছাত্র ভাইয়েরা, আপনারা সবাই জানেন ভারতের রামগিরি এবং নূপুর শর্মা আমাদের আদর্শ, আমাদের জীবন, মুসলমানের আদর্শ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করেছে।
আমরা জানিয়ে দিতে চাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। রাসূল বলছিলেন, তুমি কতটুকু ভালোবাসো? কয়, জীবনের সবকিছুর থেকে ভালোবাসি। তো তোমার তোমার থেকেও তুমি তোমার জীবনের চেয়ে ভালোবাসো? ওমর বলছিলেন না। রাসূল বললেন, তোমার পরিপূর্ণ ঈমান হইল না। পরিপূর্ণ ঈমান হইতে হলে তোমার জীবনের চেয়ে বেশি রাসূলকে ভালোবাসতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন থেকে আমার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। রাসূল বলেছেন, মান আহাব্বা মান মান মা আহাব্বা, যারা যাকে ভালোবাসে তারা রাসূলের সাথে জান্নাতে থাকবে। এই জন্য আমি তৌহিদ জনতাকে আমি আহ্বান করব, আমরা আমার রাসূলকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমরা হযরত ওমরের উত্তরসূরি, আমরা জীবন দিতে রাজি আছি। আমার রাসূলের ইজ্জত আবরু রক্ষা করব আমাদের জীবন দিয়ে হলো। রামগিরি এবং নূপুর শর্মাকে জানিয়ে দিতে চাই, Bangladesh ভারত কোন বৈষম্য বিরোধিতা নয়। Bangladesh ভারত মুসলমান ভাই ভাই। মুসলমান ভারতের মুসলমানের রক্ত ঝরবে তো বাংলার মুসলমান জীবন দিতে রাজি আছে। আমার রাসূলের ইজ্জত আবরু রক্ষা করার জন্য আমরা ভারত থেকে লং মার্চ করতে রাজি আছি ইনশাআল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমার রাসূলের ইজ্জত আবরু নিয়ে শুধু ভারত নয়, Bangladesh নয়, পৃথিবীর যে কোনো আনাচে কানাচে থেকে কীট পতঙ্গ যারা মর্দবার কীটেরা রাসূলকে নিয়ে এরকম ব্যঙ্গ করবে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। সম্মানিত তৌহিদি জনতা এবং আমার যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরামদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং বিশেষ করে কুমিল্লা কলোনি আলফালাহ জামে মসজিদ থেকে বিশাল একটি জামাত আসছে, মিছিল আসছে, তাদেরকে আমার শুভেচ্ছা জানিয়ে এইখানে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।